আমাকে বলেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কেন কেউ সভা সমাবেশ করতে পারবে না? এটা কি বললেই আমাদের শুনতে হবে এমন ব্যাপার? এরপরে যদি তারপরে কোনো কোনো তারা মানে সত্যিকার অর্থে কোনো ভূমিকা পালন করতো তাহলে একটা ব্যাপার ছিল, কিন্তু তারা তো কোনো ভূমিকা পালন করে নাই। আমি তো বললাম যে এতগুলো সময় ধরে তারা অপেক্ষা করেছে, কালকে সারা দিন সময় পেয়েছে, রাত সময় পেয়েছে এবং আজকের প্রথম ঘন্টা পর্যন্ত কিন্তু তারা সময় পেয়েছে। তাহলে তাদের সমস্যাটা কি? এই হলো ব্যাপার আর কি। আক্রমণ করেছে, তার জন্য আমরা এই সরকারের কাছ থেকে জবাবদিহিতা চাই এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনারা গতকালকে কোনো প্রতিনিধি পাঠাননি এই বিষয়ে যে আজকে আপনারা যাবেন এখানে?
আচ্ছা, প্রতিনিধি পাঠানোর তো এখানে ব্যাপার নাই, রাষ্ট্রের কাছে সবকিছু ওপেন, তাহলে বিচার করবেন তার আসিফ নজরুল তো একা সবকিছু না, এই রাষ্ট্রের তো একটা মানে মানে একটা মানে কি বলে প্রক্রিয়া আছে, তাহলে সেই প্রক্রিয়া অনুযায়ী তো তারা করবে।
আসিফ নজরুল সাহেব পোস্ট দিয়েছিলেন যে বিচার করবেন উনি।
তাছাড়াও কি আমরা বিচারের দাবিতে রাস্তায় নামতে পারি না? যে কারোই তো এটা অধিকার নাকি বিচারের দাবিতে রাস্তায় নামা? তাহলে ওনাদের সমস্যাটা কি হয়েছিল? আমরা কি গিয়ে সচিবালয়ের সচিবদের গিয়ে ঘেরাও করতাম? করতাম না নিশ্চয়ই। তাহলে তাদের এরূপ ভূমিকা কি, কিসের কারণে? এটা আমরা জবাব চাই একদম সুনির্দিষ্ট।
আপনাদের কয়জন আহত হয়েছেন?
আমাদের প্রায় একজনের মাথা ফেটেছে, একজনের পা পুরোপুরি ভেঙে গেছে এবং অনেকের নখ উপড়ে গেছে, তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে, নানানভাবে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে আমরা বলছি যে এই যে এই যে এতগুলো মানুষকে আঘাত করা হলো, এরও আমরা সুষ্ঠু বিচার চাই।
আপনাদের পরবর্তী কর্মসূচি?
আমরা হয়তো আমাদের অতি শীঘ্রই হয়তো আলোচনা করে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে। আমরা রাজু ভাস্কর্যে হয়তো অবস্থান কর্মসূচি করতে পারি, কারণ
বিকেলে একটা কর্মসূচি ছিল আপনাদের, এখন
এখন এখন তো আসলে নতুন পরিস্থিতি তৈরি হলো, আমরা তো আর এক্সপেক্ট করিনি যে এই ধরনের কাজ আসলে পুলিশ করতে পারে। ফলে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের দ্রুত সময়ের মধ্যে জানিয়ে দিব আমাদের কর্মসূচিগুলো।
পরিচয়টা দেন একটু আপনি।
আমরা দেখলাম যে কালকে আপনারা যখন রাজু ভাস্কর্যে একটা ইয়ে ইয়ে করার চেষ্টা করলেন, সমাবেশ করার।
ভাই ছেড়ে দেন, উনি অসুস্থ তো।